কলম্বিয়ার বিপক্ষে দল থেকে ছিটকে গেলেন নেইমার। আগামী 21শে মার্চ ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামবে সেলেসাওরা। ম্যাচটি শুরু হবে ব্রাজিলের গারিঞ্চা স্টেডিয়ামে ভোর 6টা 45 মিনিটে। এদিকে ইনজুরি যেন পিছু ছাড়ছে না এই তারকা খেলোয়াড়ের। দীর্ঘ 16 মাস পর জাতীয় দলে ফিরে মাঠে নামার আগেই ইনজুরিতে ছিটকে গেলেন বাছাই পর্বের ম্যাচ থেকে। আর্জেন্টিনার বিপক্ষেও মাঠে দেখা যাবে না নেইমারকে। ব্রাজিলের জার্সিতে দেরি হচ্ছে নেইমারের মাঠে ফেরা। নেইমারের পরিবর্তে দলে ডাক পেলেন এনদ্রিক। বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচে নেইমারের পরিবর্তে দলে খেলবেন এনদ্রিক। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে খুব একটা ভালো অবস্থানে নেই ব্রাজিল। এখন পর্যন্ত 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে অবস্থান করছে সেলেসাওরা। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে ব্রাজিলকে 6-এর মধ্যে থাকতে হবে। এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে শীর্ষ চারে অবস্থান করছে আর্জেন্টিনা, উরুগুয়ে, ইকুয়েডর ও কলম্বিয়া। তবে ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে জেতার সম্ভাবনা রয়েছে ব্রাজিলের। সেক্ষেত্রে ব্রাজিল যদি ম্যাচ জেতে তাহলে 4-এ কিংবা 3-এ উঠে যাবে সেলেসাওরা।